সর। দেখো কুটা কাটা নিয়ে বসে গেলাম, দুপুরে রান্না বসাবো, কি রান্না করব। এই যে দেখো এখানে শাপলা, আর এই যে মুরগি, আর হচ্ছে কচু, কচু না সরি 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 কচু না, এটা হচ্ছে ওল। তো ওল আজকে ছোট একটা মুরগি নিয়ে আসছে, এই ওল দিয়ে রান্না করতে হবে আজকে মুরগি। আর এখানে চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে ভাজি করব। আজকের মুরগিটা ছোট, ছোট মুরগি কিন্তু ভালো লাগে, আর বড় মুরগি হলে অনেকটা রান্না হয়ে যায়, তো ওটা খেতে আর ভালো লাগে না। মুরগির ব্রয়লার মুরগির মাংস জাল করলে আর ভালো লাগে না। সকাল থেকে অনেকটা কাজ করছি, এর জন্য আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেল। আজকে শুক্রবারের দিন, তারপরে অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, এখন কোটা কাটা সেরে নেব। তো মুরগিটা আগে কেটে নিই। আমি কিন্তু বটি দিয়ে কাটতেই অভ্যস্ত, আমার বটি দিয়ে কাটতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো মুরগিটাকে কেটে নেই। ছোট্ট একটা মুরগি, তাও দেখো অনেকটা চর্বি হয়ে গেছে। হাড্ডি মুরগি কাটা কমপ্লিট। এখন শাপলাটা ভাজি, শাপলা ভাজি বলতেছি, শাপলা আমার কথাবার্তা উল বার্তা সব উল্টো পাল্টা হয়ে যায়। এখন হচ্ছে শাপলাগুলো বেছে নেব। কাঁচামরিচ দিলাম, রসুন দিলাম, চিংড়ি মাছ দিলাম।
হলুদ দিলাম, একটু লবণ দিলাম। শাপলাতে লবণ মাখানো ছিল, এর জন্য আবার একটু পরে শাপলা দেওয়ার পরে তারপরে দেখব লবণ হলো কি না, সেটা বুঝে লবণ দেবো। আবার এখনকার মতো অল্প একটু দিলাম, তা না হলে লবণের চিংড়ি মাছের ভিতরে আবার লবণটা ঢুকবে না। এখন শাপলাগুলো দিয়ে দেবো। চিপে চিপে শাপলাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু কমাই দিই। দেখো বন্ধুরা, শাপলা ভাজিটা কিন্তু প্রায় হয়ে আসছে। শাপলাটা অনেক বেশ খানিকটা শাপলা, দুই মুঠি, তো এর জন্য কিন্তু ঝরঝরে আর হয়নি। আর এখনকার শাপলায় তো পানি থাকে অনেক, এর জন্য কিন্তু একটু পানি পানি ভাব থেকে যায়। শাপলা ভাজিটা আমার হয়ে গেল, এখন মাংসটা বসাবো। হচ্ছে না না ও কোন জায়গাতে কি সমস্যা?
হ্যাঁ।
দেখো পেঁয়াজ, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, তেজপাতা সব দিয়ে দিলাম। এটাকে এখন লাল করে ভেজে নেব। আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে আর ওলকচু দিয়ে। এই যে রসুন বাটা,
ইউজ করতেছে না।
শুকনো মরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা, সব মশলা দিয়ে দিলাম। ওদিকে কিন্তু গোলমরিচ বাটা হচ্ছে।
অফ ক্যামেরাতে মশলাটাকে ভেজে নিয়ে আসি। লবণ লবণ হলুদও দিয়ে দেব। আজকে আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না, রান্না করতেও পারতেছি না, এই জন্য আমি সাথে সাথে ভয়েস দিয়ে ভিডিওটা করলাম। পরে শরীরের অবস্থা কি হয় জানি না, ভয়েস দিতে পারবো কি না। সামান্য একটু পানি দেব, মশলাটা নিচ থেকে লেগে যাচ্ছে। পানি দিয়ে মশলাটা কষানো হলে তারপরে হচ্ছে মাংস দিয়ে দেব। তো আমি মশলাটা অফ ক্যামেরাতে কষাবো। দেখো মশলা কষানো হয়ে গেল, এখন মাংসটা দিয়ে দিচ্ছি।
কালার দেখো,
না,
সুন্দর দেখা।
এখন মাংসটা কষাবো। আজকে আমি সব বাটা মশলাই রান্না করলাম, সবগুলো মশলাই বাটা, শুধু হলুদের গুঁড়োটাই দিলাম। দেখো মাংসের কালারটা কত সুন্দর। বাটা মশলার রান্নার টেস্টই আলাদা, কালারও আলাদা। তাহলে বন্ধুরা মাংসটা আমি অফ ক্যামেরাতে কষিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসব। বন্ধুরা মাংসটা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আবার একটু মাংসটা নেড়ে দেই। দেখো মাংস থেকে তেল বেরিয়ে আসছে, মশলা মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আমার কিন্তু আজকে শরীরটা প্রচুর পরিমাণে খারাপ লাগতেছে, খুব দুর্বল লাগতেছে, এর জন্য আমার কথাবার্তাও উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না। এখন আমি যে ওলকচুটা ভাপিয়ে রাখছি সেটাই এখানে দিয়ে দেব। ওলকচুটা আমি হালকা একটু ভাপ দিয়ে রেখে দিছিলাম, তো একটু লবণ দিয়ে তারপরে ভাপ ভাপ দিয়ে নিছি। এভাবে কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দেব।
তো কষানোর পরে এখন আমি দেখো ঝোলের পানিটা দিয়ে দেব। এই ফুটান্ত গরম পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ঝোলটা কিন্তু একটু বেশিই দেব। এই কচু, তারপরে ওল, এই ধরনের তরকারিতে ঝোলটা একটু বেশি দিতে হয়, কচুর ভিতরে ঝোলটা টেনে নেয় এর জন্য। আর এই যে গোলমরিচ বাটা দিয়ে দিলাম, খুব বেশি গোলমরিচ বাটা দেইনি, বাটিটাকে ধুয়ে একটু দিলাম। এখন এর সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি, তারপরে ঢাকা দিয়ে রান্না করব ঝোলটা একটু টেনে নেওয়া পর্যন্ত। তো দেখো আমার এই ঢাকনাটা, এই কড়াইয়ের যে ঢাকনাটা সেটা ভেঙে গেছে, ঢাকনাটা ছোট হয়ে যায়, এইভাবে খুন্তি দিয়ে দিলাম। বন্ধুরা দেখি ওলটা সিদ্ধ হলো কি না, উঠাইতেই তো পারি না, আর একটু জাল হলে মনে হয় সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখো হয়ে গেল আমার ওল আর ওল কচু আর মুরগির মাংসটা। এখানে দেখো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে দিয়ে রেখে যাব। দেখো আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দেব, ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে তরকারির ফ্লেভারটা যে এত সুন্দর হয়, মানে ঘ্রাণেই মন চাইবে যে একটু ঝোল হলেও খেয়ে দেখি।
আবারও ঢেকে দিই। বন্ধুরা, আজকের আমার চিকেন রান্নাটা কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো কালারটা কিন্তু অসাধারণ। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। তো আমি এভাবেই এখান থেকেই একটা
বন্ধুরা, চলে আসলাম শুক্রবারে দুপুরে খাবার খেতে।
নাস্তা নাস্তাই করতে যাচ্ছে।
তো তো তোমাদের কাছ থেকে খাবার খেতে খেতে বিদায় নেব। আর আজকের দুপুরে আমাদের রান্নার যে মেনু ছিল তা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজি, আর হচ্ছে ওলকচু দিয়ে মুরগির মাংস। তো বন্ধুরা, খাবার খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।